বিশ্বজুড়ে দ্বন্দ্ব সংঘাত, বিশেষ করে মুসলিম বিশ্বকেও নাকানি চুবানি খাওয়াতেও সিক্ত এই দেশ। তা সত্ত্বেও আমেরিকা বিশ্ব মোড়ল। সকল সংকটে ডাকা হয় তাদের, আলোচনা হয়, এমনকি কখনো কখনো সিদ্ধান্তে আসা হয়ে থাকে তাদের মতামতের ভিত্তিতে। এবার মহা দুর্যোগে পড়ে গেছে বিশ্বের এই শক্তিধর দেশটি। তাদের কাছে উন্নত সকল ক্ষমতা থাকলেও প্রকৃতির কাছে লড়াইয়ে এবার হেরে গেছে আমেরিকা। বর্তমান ইতিহাসের সবচেয়ে ভয়ানক আগুনের লেলিহান শিখায় জ্বলছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। সবকিছু পুড়ে ছাই, কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আগুনে পুড়ে যাওয়ার সাক্ষ্য দিচ্ছে সুউচ্চ ভবনগুলো। এদিকে জনমতে গভীর বিস্ময় জাগিয়ে একটি মসজিদ অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। তার মধ্যে কৌতূহলী মানুষ আসছে এই মসজিদটি দেখতে। কেউ কেউ বলছে এ মহান আল্লাহর অপার রহস্য, কিন্তু আশ্চর্যজনক হলেও এই মসজিদের কোনো ক্ষতিই হয়নি। অনেকেই বলছেন এটি আশ্চর্যজনক ঘটনা, কারণ এর আশেপাশে যত সুউচ্চ ভবন আছে সবগুলো পুড়ে ছাই, কিন্তু তার মধ্যে এই মসজিদ অক্ষত অবস্থায় কিভাবে দাঁড়িয়ে আছে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। কেউ কেউ বলছেন আল্লাহর ঘর মসজিদ আল্লাহই রক্ষা করেছেন। দাবানলে পুড়েছে ক্যালিফোর্নিয়ার প্যালিসেডসে প্রায় চব্বিশ হাজার একর জমি। ইটনে ছাই হয়েছে আরও চোদ্দ হাজার একর জমি। আগুনের গতিবেগ এমন যে অঞ্চলটিতে আগুনের টর্নেডো হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। এর মধ্যে বারো হাজারের বেশি স্থাপনা পুড়ে ছাই হয়ে গিয়েছে। ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে দেড়শো বিলিয়ন ডলারে, যা কিনা বাংলাদেশের রিজার্ভের ছয় গুণ। ঘন্টায় বাতাসের গতিবেগ একশো বারো কিলোমিটার। ক্যালিফোর্নিয়ায় ঘরবাড়ি হারানো মানুষের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষেরও বেশি। আগুনের পথে থাকা আরও কয়েক লক্ষ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে লাখো মানুষ। সাত দিনের দাবানলে পোড়া লস অ্যাঞ্জেলেসকে যে কেউ দেখলে মনে করবে যে পারমাণবিক বোমা ফেলেছে কেউ, যার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সব ঘরবাড়ি। যুদ্ধবিধ্বস্ত দেশের মতোই ক্যালিফোর্নিয়ার লাখো লাখো মানুষ এখন ঘরবাড়ি ছাড়া। প্রাণের আশায় কারাকারি চলছে মানুষের মধ্যে। আগুন নেভানোর কাজে এরই মধ্যে ক্যালিফোর্নিয়ার আশপাশে সাত অঙ্গরাজ্য থেকে ছুটে এসেছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সহায়তায় হাত বাড়িয়েছে প্রতিবেশী দেশ কানাডা এবং মেক্সিকো।